কোরআন শরীফের ভিতরে 114টা সূরা আছে, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ সূরা কালবুল কোরআন, কোরআনের দিল, হার্ট অফ কোরআন, সেটা হচ্ছে সূরা ইয়াসিন শরীফ। এর ভিতরে আল্লাহ তাআলা বলেছেন যে একজন এমন নবী দুনিয়াতে এসেছিলেন, এখনো তার নবুয়তের জমানা চলছে, কিয়ামত পর্যন্ত চলবে, হামেশার জন্য এসেছে। সেই নবী নিজে নিরক্ষর হওয়া সত্ত্বেও তিনি লিখতেও জানতেন না আর পড়তেও পারতেন না, কিন্তু তিনি একটি নিকৃষ্ট জাতিকে খুব অল্প সময়ের ভিতরে, উনি কেবল 23 বছর সময় পেয়েছিলেন সংস্কারের জন্য এবং একটি নিকৃষ্ট জাতির ভাগ্য পরিবর্তন করার জন্য। এর ভিতরে তিনি একটা নিকৃষ্ট জাতির পুরো ভাগ্য পরিবর্তন করে দিলেন, তাদের জীবনকে পাল্টে দিলেন, তাদের লেনদেন, তাদের আচার ব্যবহার, তাদের চরিত্র সবকিছু পরিবর্তন করে দিলেন। এই নিকৃষ্ট জাতিকে আল্লাহ তাআলা খুব খুশির সাথে ঘোষণা করেছিলেন যে তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই উৎকৃষ্ট উম্মত। এই উম্মত শব্দ বলেছিলেন। কোরআন শরীফের পারা নম্বর 4, সূরা আল ইমরান, আয়াত নম্বর 110। স্বচ্ছ ভাষায় আল্লাহ তাদেরকে সম্বোধন করেছিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। তোমরাই উৎকৃষ্ট জাতি, উত্তমতম জাতি, সর্বশ্রেষ্ঠ জাতি। কি করে হলো? অর্থনৈতিক উন্নতির জন্য, সংখ্যা গরিষ্ঠতার জন্য, রাজ্য বিস্তারের জন্য? আল্লাহ তাআলা বলেছেন, চিত্রাঙ্কন করেছেন, স্বচ্ছ ভাষায় বলেছেন। পারা নম্বর 9, সূরা আনফাল, আয়াত নম্বর 26। আর তাতে বলেছেন, ওয়াযকুরু ইয আনতুম কালিলুম মুস্তাযআফুনা ফিল আরদি তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাসু ফাআওয়াকুম ওয়া আইয়াদাকুম বিনাসরিহি ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাতি লাআল্লাকুম তাশকুরুন। স্মরণ করো সেই ঘটনাকে। সারা বিশ্ব মানবতার জন্য এই কথা বলেছেন সাধারণভাবে, আর ঈমানওয়ালাদের জন্য খুবই বিশেষভাবে বলেছেন। তোমরা সবাই স্মরণ করো ওই ইতিহাসকে, যখন তোমরা ছিলে সংখ্যালঘু, কালিলুন, এক তো কালিল মানে থোড়া, আর লাম দুপেশ লুন, আর তানবিনু লিত্তাকলিলি, তানবিন মানে আরো মানে নগণ্যতাকে প্রকাশ করেছে। তোমরা খুবই আঙুলে গোনা যেত কটা মুসলমান, আর গোটা বিশ্ব ছিল ইসলামের মানে বিরুদ্ধে, আর এদের কাছে কিছু ছিল না। মুস্তাদাফুনা ফিল আরদ, এরা ছিল অর্থনৈতিক দিক থেকে দুর্বল, সমাজটা ছিল পঙ্গু অর্থনৈতিক দিক থেকে। তিন নম্বর কথা বলছে রাজনৈতিক দিক থেকেও ছিল অসহায়। তাখাফুনা আইয়াতাখাত্তাফাকুমুন নাস, তোমরা আশঙ্কার জীবন যাপন করছিলে না জানি কোনো অশুভ শক্তি তোমাদেরকে ছো মেরে শেষ না। তাখাত্তাফা ইয়াতাখাত্তাফু ভাবে তাফাউল থেকে, তার মানে কেউ এসে ছো মেরে নিয়ে চলে যাবে। একদম যেমন ওই মুরগির বাচ্চা উপর থেকে বড় একটা সাংঘাতিক চিল এসে যেমন চু করে ছো মেরে নিয়ে চলে যায়, এরকম সমস্ত মুসলমানদেরকে মানে একদম ধ্বংস করে দিতে চাইছিল। মানে কি ইস্তেহসাল, একদম তাদের জড় থেকে তাদের গোড়া থেকে উপড়ে দিতে চাইছিল। কিন্তু আল্লাহ বলছেন রাখে আল্লাহ মারে কে? হ্যাঁ, রাখে আল্লাহ মারে কে? ফাওয়াকুম, আল্লাহ তাআলা আশ্রয় দান করলেন। ওয়া আইয়াদাকুম বিনাসরিহি, আর আল্লাহর সাহায্য দ্বারা তাদেরকে শক্তিশালী করে দিলেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা তাদের জন্য এই দুনিয়াতে সচ্ছলতারও ব্যবস্থা করে দিলেন, শক্তিও দিলেন, সচ্ছলতাও দিলেন, তাদের আর অভাব রইল না। লাআল্লাকুম তাশকুরুন। কিন্তু এই যেটা হলো কিভাবে হলো, তো আল্লাহ তার উত্তর দিলেন সূরা ইয়াসিন শরীফের ভিতরে। এইটা আমি বলতে চাইছি আজকে সমস্ত ছাত্রদের সামনে আর ছাত্রদের সামনে, পুরো উম্মতের সামনে। কি বলেছিল আল্লাহ জানেন? এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই পার্থিব কোনো উন্নতি ছিল না, পেট্রোল ছিল না তখন, হ্যাঁ, সোনা চাঁদির খনি প্রকাশ পায়নি, হিরে জহরতের পাহাড় তখনও সেটা দুনিয়াতে মানুষের সামনে আসে নাই। তাদের 80% লোকের পেটে পাথর বাঁধা ছিল, কিন্তু আল্লাহ দিলেন একটা সর্বশ্রেষ্ঠ জিনিস, তার নাম ছিল কোরআন। আল্লাহ সেইটাই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম করে বলছি, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি সত্য রাসূল, কোনো সন্দেহ নেই। আলা সিরাতিম মুস্তাকিম, আপনি যে প্রচেষ্টা চালাচ্ছেন আপনি সঠিক পথে আছেন। আপনার এই সমস্ত কিছু যে ব্যবস্থাপনা, যে মেহনত, যে সংস্কারের যা কিছু আপনি অবলম্বন করছেন, এটাই ঠিক আছে। আল্লাহ তাআলা সার্টিফাই করলেন, আল্লাহ তাওফিক করে দিলেন। হ্যাঁ, বলেন আচ্ছা ঠিক আছে। আর তারপর বলেন তানজিলাল আজিজির রহিম, প্রতাপশালী আজিজ, আজিজ মানে প্রভাবশালী, প্রতাপশালী আল্লাহ দয়া করে এটা করে। আল্লাহু আকবার। আল্লাহর 99টা গুণবাচক নাম আছে, আসমাউল হুসনা। হ্যাঁ, তিসউন ওয়া তিসউনা, তিসআতু ওয়া তিসউনা ইসমান। তাহলে 99টা নাম, তার মধ্যে আল্লাহ তাআলা বাছাই করে আজিজ আর রহিম কেন বলেছে? আজিজ মানে আল্লাহকে কেউ বাধ্য করে নাই, তিনি সব থেকে প্রভাবশালী, প্রতাপশালী। আর বলেন রহিম, তিনি করেছেন দয়ার বশবর্তী হয়ে, যে তার এটা দয়া। কিন্তু এই কোরআনের দ্বারাই আল্লাহ বলছেন লিতুনজিরা, এই তো লাম তো সাবাবিয়া, হ্যাঁ সাবাব বলতে কি হলো? লিতুনজিরা কওমান, এমন একটি জাতিকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করতে লাগলেন। মা উনজিরা আবাউহুম, 610 বছর ধরে যাদের পূর্বপুরুষের কাছে কেউ আসে নাই, কুরআনের এই শিক্ষা যখন এলো আর তারা যখন সমস্ত মানুষগুলো ভালো হয়ে গেল, যারা নিকৃষ্ট ছিল তারা শ্রেষ্ঠত্বের সর্বশিখরে সমাসীন, যারা নাফরমান ছিল তারা ফরমাবরদার, যারা বেঈমান ছিল তারা ঈমানদার, যারা ছিল অসৎ তারা হয়ে গেল সৎ। আরে 12 পারাতে সূরা হুদের ভিতরে বলা আছে, সালেহ আলাইহিস সালাম দুঃখ করে বলেছিলেন, আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, এই গোটা সমাজের মধ্যে একটা সৎ মানুষ পাওয়া যায় না, ওদের মধ্যে সৎ মানুষ ছিল না। আর তারা সেখানে আর কোনো অসৎ মানুষই রইল না। পরিবর্তন এর নাম যে মানুষ অপরাধ করবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুটি কাপড়া আর মাকান, খাদ্য, বস্ত্র আর বাসস্থান, এটাই আসল সমস্যা নয়। আসল সমস্যা হচ্ছে জারাইম, অর্থাৎ অপরাধ প্রবণতা। মানুষ যদি অপরাধ করতে থাকে তো যাদের অনেক টাকা আছে তারা অপরাধ করে না?
তারা আবার বেশি করে। আরে ধনী লোকের ছেলেরা সমাজ বিরোধী কাজ বেশি করে না কম করে? গরিব লোকেরা তো কম করে, আর ধনী লোকেরা ওরা বেশি করে। যত রকমের অপরাধ, বড় বড় অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয়। এই কোরআন মানুষের একটা জাতির ভাগ্য পরিবর্তন করেছে, একটা জাতির জীবনকে পরিবর্তন করেছে। আর সারা বিশ্বের মধ্যে যদি কোরআন শরীফের এই শিক্ষা যদি সারা দুনিয়ার মধ্যে যদি জিন্দা হয়ে যায়, মানুষ নাফরমানি আর বেঈমানি যদি ছেড়ে দেয়, তাহলে দুনিয়ার সমস্ত রকমের শান্তি প্রতিষ্ঠিত হবে না? হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। এই জন্য কোরআনের শিক্ষা। আচ্ছা, হুজুরের পাক কি বলেছেন আমরা পড়ে থাকি, এই যে কিতাবুল ইলম আছে বুখারী শরীফের প্রথম খণ্ডে, কিতাবুল ইলমের মধ্যে উসমান ইবনে আফফান থেকে রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন এই পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ মানুষ কারা? ডাক্তার, মাস্টার, হ্যাঁ, ব্যারিস্টার, না মিনিস্টার। বলতে সাংঘাতিক টার টার মানি লাগতা হয় ডর, গড়বড়, কিসব গড়বড়। হ্যাঁ, মাস্টার ও আবার দুনিয়াতে সমাজ বিরোধী কাজ করে, ডাক্তার ও নিজের বউ বাচ্চা নিয়ে খুশি আছে, ওর মাকে ভাত দেয় না। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, ব্যারিস্টার ও আবার দুনিয়াতে শুধু মানুষকে, একটা ভালো মানুষকে কি করে ফাঁসির কাঠে ঝুলিয়ে দেয়, আর একটা লোক খুনি তাকে বাঁচিয়ে দেয়। টাকা অনেক কামায়। কি দেশকে এরকম উকিল চেয়েছিল? সমাজকে এরকম উকিল চেয়েছিল? এই উকিলের দরকার নেই। কিন্তু বলবো, আজকে এই দুনিয়াতে আমাদের যে হ্যাঁ বিশ্ব, আরে ভাই শুনছেন, আমাদের কি বলে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি মানে কি বিশ্ববিদ্যালয়। এক জায়গা বিশ্ববিদ্যালয় আছে, সেই ইংরেজদের জমা থেকে এই পর্যন্ত কয়েক হাজার ছাত্র ছাত্রী খুন হয়েছে। কিন্তু দারুল উলুম দেওবন্দ আজ 100 বছরের বেশি, প্রায় 150 বছর হতে চলল, একটা ছাত্র কোনোদিন খুন হয়েছে? হ্যাঁ, কোন ছাত্ররা কোন উস্তাদকে মার্ডার করে দিয়েছে? এই বলছো না কেন? এই সারা দুনিয়ার লোকেরা কি ভুল বলতে পারো দেখি? আজ পর্যন্ত হাজার হাজার ছাত্র পড়ে একটা ছাত্র একটা ছাত্রকে খুন করেনি, আর একটা উস্তাদ একটা উস্তাদকে খুন করেনি। এই মানুষগুলোকে দেখলে আমাদের অন্তরটা জুড়িয়ে যায়, এদের ড্রেস দেখলে অন্তরকে জুড়িয়ে যায়। আজ জামিয়া নোমানিয়ার সবাই সাদা পোশাক পরে দুনিয়াকে জানাচ্ছে, আমরা দুনিয়াতে হিংসা চাই না, আমরা দুনিয়াতে সন্ত্রাস চাই না, আমরা দুনিয়াতে জঙ্গিপনা চাই না, দুনিয়াতে আমরা শান্তি চাই।
কি চাই? সারা পৃথিবীর মধ্যে সমস্ত মানুষের জন্য শান্তি চাই। তাহলে আমাদেরকে যদি আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে, যখন তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি এটা করেছেন, তার একটা অবদান আছে মানব সভ্যতার ইতিহাসে, বিরাট বড় অবদান আছে না নেই? তিনি কি মেহনত করেছিলেন? তিনি মানুষকে টাকা বন্টন করেছিলেন। হ্যাঁ, 5 কেজি করে চাল দেবো মাসে। হ্যাঁ, বলছো মানে কি ফ্রি রেশন কত চাল? এরকম মোটে 5 কেজি। বলছে এটা তো 5 কেজিতে সংসার চলবে কি? এবার বাপ তো চালেই কুলোবে না, তো তরকারি কোথা থেকে খাবি? বিনা তরকারি ভাত খাবি? ডাল কই? ডাল দিচ্ছে না, তেল তেলও দেয় না, কিচ্ছু দেয় না, খালি 5 কেজি চাল দিয়ে বলছে আমরা তো এই সংসারটা রাখি লোকের। হ্যাঁ, হ্যাঁ, আমার নবী ওসব করেনি। আল্লাহ বলছেন শোনো, পারা নম্বর 28, আজকে এটা কি জুমার রাত? এই ঠিক বলছি না ভুল বলছি? জুমার রাত। তো এই সূরা আল জুমা আছে 28 পারাতে 2 নম্বর আয়াতে বলছেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এই কথাটাই আবার বলেছেন প্রথম পারা সূরা বাকারার 129 নম্বর আয়াত। কি বলছে? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আর এই কথাটাই আবার দ্বিতীয় পারার দ্বিতীয় পৃষ্ঠাতে সূরা আল বাকারার 151 নম্বর আয়াত বলছে কি? কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা। আর আগে আরো সুন্দর, ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। এমন এমন বিষয় শিখালেন এর আগে কোন নবী রাসূল কেউ শিখায়নি। সুবহানাল্লাহ বিহামদিহি। হ্যাঁ, আল্লাহ আল্লাহ বলছে 4 নম্বর পারা নম্বর 4 সূরা আল ইমরান আয়াত নম্বর 164, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এই একই কথা, ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এই তিনটে কাজ, এক হচ্ছে আত্মশুদ্ধি, অপবিত্র জীবনের পবিত্রকরণ আর কোরআন আর সুন্নতের তালিম। এই যে তালিমের কথা বারবার বললেন, কোরআন আর সুন্নতের তালিম, এই মেহনতের দ্বারাই তাবদীল এসে গেল। কি এসে গেল? তালিম এ আনলো তাবদীল। তাবদীল মানে পরিবর্তন, এটার নামই পরিবর্তন। তাহলে যদি আমরা, আচ্ছা সবাই বলে, এই ছাত্র ভাইদেরকে বলছি, সবাই বলেন, আমরা দুর্নীতি মুক্ত সমাজ চাই কি চাই না? চাই। আচ্ছা, দুর্নীতি মুক্ত প্রশাসন চাই না চাই না? হ্যাঁ, দুনিয়াতে যত সরকার আছে সব যদি দুর্নীতি মুক্ত হয়ে যায় তাহলে দুনিয়াতে কোনো সমস্যা থাকবে? আর সমাজ যদি দুর্নীতি মুক্ত হয়ে যায় কোনো সমস্যা থাকবে? আচ্ছা, প্রত্যেকটা ব্যক্তি ব্যক্তি এক একটা জীবন, এই জীবনটা যদি দুর্নীতি মুক্ত হয়ে যায়, আমরা যদি সবাই সৎ হয়ে যায়, কোনো সমস্যা থাকবে? তাহলে এটা করবে কে? তাহলে দুর্নীতি মুক্ত সমাজ গড়তে গেলে, দুর্নীতি মুক্ত জীবন তৈরি করতে গেলে আর দুর্নীতি মুক্ত প্রশাসন প্রতিষ্ঠিত করতে গেলে আমাদেরকে কোরআনের ইলম সব থেকে বেশি শিখতে হবে। এখন প্রথমেই যদি কেউ প্রশ্ন করে, হ্যাঁ বাবা, তোমরা যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতেছো, উনি এত কিছু করেছে, এই করেছেন, সেই করেছেন, সব পাল্টে দিয়েছেন, এত পরিবর্তন, তা উনি তো লেখাপড়া শিখেনি। তো যে লোকটা নিজেই লেখাপড়া শিখেনি, তো ওই লোকটাকে দিয়ে কি কাজ হবে বলো দেখি? ফালতু কাজ বলছো। তো আমরা বলতে পারি, খেপা তুমি একটা পাগল, তুমি পাগল কা বাচ্চা হো। কি? আরে ভাই, যিনি হবেন জগৎগুরু বিশ্বগুরু, তিনি কি এই সৃষ্টি জগতের কারো ছাত্র হতে পারেন? তিনি যদি ছাত্র হন তো ওই বিশ্ব স্রষ্টা আল্লাহরই ছাত্র হতে পারেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে পড়াবেন? আল্লাহ। আর দুনিয়ার কোনো মানুষ কোন সৃষ্টি পড়াতে পারে না, এটা ঠিক তো? তাহলে আমি একবার দলিল দেবো, আমার দলিল সঙ্গে সঙ্গে চলে যাবে। এই পারা নম্বর 30, আমপারা, সূরার নাম আল আ'লা, 19টা আয়াত আছে, 6 নম্বর 7 নম্বর আয়াত সঙ্গে সঙ্গে বলে সানুকরিউকা ফালা তানসা, हम आपको पढ़ाएंगे, आप नहीं भूलेंगे। তাহলে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে পড়াবে? জোরে বলো। এই জন্য বলছি, আমাদেরকে সঠিক যদি ইলম না শিখি তো মানুষকে সঠিক হেদায়েতের কথা আমরা বলতে পারবো না। তো আল্লাহ রহমত আমার খুব ভালো লাগলো, আমি দোয়া দিচ্ছি যে আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, হিংসুকদের হিংসা নজর থেকে আল্লাহ বাঁচাক, আল্লাহ শত্রুদের শত্রুতা থেকে বাঁচাক, চক্রান্তকারীদের চক্রান্ত থেকে রক্ষা করুক, আর সবাইকে আল্লাহ তাআলা সঠিক ইলম দান করুক, আর এর ফয়েজকে আল্লাহ সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দিক।
ভালো করে পড়ো, আলিম হও, মুহাক্কিক আলিম হও, মেহনত করো, মন খুলে মেহনত করো, বড় হও, আরো বড় হও। খুব ভালো করে মনে রাখো, আত-তাআল্লুমু ইবাদা। তোমরা কোরআন পড়ছো, হাদিস পড়ছো, মাদ্রাসার পরিবেশে যা কিছু পড়ছো, এই পড়াটা তোমাদের জন্য মস্ত বড় ইবাদত। আর ইবাদত যেহেতু আল্লাহ ছাড়া অন্য